হঠাৎ করে শ্বাশুড়ি মা অসুস্থ হওয়ায় শ্বশুরবাড়ি যাব, আর তার জন্য হাঁড়ি ভর্তি করে গরুর গোস্ত রান্না করলাম, তাও আবার নতুন আলু দিয়ে। সাথে ছিল শুটকি মাছের ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন তো প্রায় শীতকাল, আর সকালবেলা উঠে ঘরে ঘরে জাতীয় গরিবের ফ্রাইড রাইস, মানে ভাত ভাজি যেটাকে বলে। আমি আবার ডিম দেই না, অনেক সময় অনেকেই ডিম দেয়, আমি খুব কমই ডিম ব্যবহার করি, লাগলে আমি ডিমটা ভেজেই দেই। তো সকালের নাস্তা শেষ করে বেশি করে গরুর গোস্ত আর নতুন আলু নিয়ে আসতে বলেছিলাম। আজকে হাঁড়ি ভর্তি করে গরুর গোস্ত রান্না করব নতুন আলু দিয়ে। বেশি বলতে এই মাসে বাজেটে যতটুকু গরুর গোস্ত কেনার ছিল সবটাই কিনে নিয়ে এসেছে, সবগুলো একসাথে রান্না করব। এভাবে একসাথে বেশি করে গরুর গোস্ত রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। আর গোস্তগুলো এত সুন্দর দিয়েছিল, সব আগার রানের গোস্ত, যার কারণে চিকন চিকন এই সিনার হাড়গুলোও ছিল, যেগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেশ কিছুদিন আগে হঠাৎ করে শ্বাশুড়ি মা পড়ে যাওয়ায় তার পায়ে প্রচন্ড রকমের ব্যথা পায়, কিন্তু বড় মেয়ের পরীক্ষা থাকায় ওই সময় আর যাওয়া হয় না। যদিও সে অসুস্থ হয়ে আছে, মেয়ের পরীক্ষা শেষ, তাই বাড়িতেও যাব, তাই বেশি করে গোস্ত রান্না করে একটুখানি গোস্ত তার জন্য নিয়েও যাব। একাকিত্ব মানুষের অনেক বড় রোগ। এত বড় বাড়িতে আমার শাশুড়ি যেহেতু একাই থাকে, তার উপর ব্যথা পেয়েছে, তার অসুস্থতা যেন আরো বেড়ে গিয়েছে। চাইলেও ওভাবে কথা বলার একটা মানুষ পর্যন্ত থাকে না তার কাছে। শাশুড়ি এবং নানি শাশুড়ি দুইজনই একসাথে এত বাড়ি বাড়িতে থাকতো, তবে কিছুদিন আগে নানি শাশুড়ি অসুস্থ হয়েছে, যার কারণে সে তার ছেলের বাড়িতে গেছে। আর মা তো আর একজনের হয় না, সবারই হয়, ছেলে মেয়ে অন্যরাও থাকে, তাদের কাছেও তো মাকে যেতে হয়, যার কারণে আমার শাশুড়ি একদমই একা হয়ে গেছে। আর এমন অবস্থায় কিন্তু যে কোনো একটা আঘাত পেলেই সেটা অনেক বেশি লেগে যায়। আর একা থাকার কারণে সে চাইলেও ওভাবে কখনোই গরুর গোস্ত কিনে রান্না করেও খায় না, তার আসলে নাকি খেতে ভালোই লাগে না একা একা। এটা তো বাস্তবই, একা থাকতে, খেতে, ঘুমাতে, কোনো কিছু করতেই কিন্তু ভালো লাগে না। একাকিত্বই মানুষের অনেক বড় একটা রোগ। যাই হোক, যখনই তাই বাড়ি যাই চেষ্টা করি তার পছন্দের কিছু খাবার নিতে, যেগুলো সে একদমই খায় না বা একদমই একা একা খায়, খেতে তার ভালো লাগে না। তো গরুর গোশতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাটা পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, সরিষার তেল, গোটা জিরে সহ সবকিছু দিয়ে হাঁড়িতে এভাবে চাপিয়ে দিব। আর এভাবে যখন পানি উঠে আসবে সেই পানিতেই পুরাটা গোস আমি কষিয়ে নিব। দুই কেজি পরিমাণ গোস ছিল এখানে, আর গোসের পরিমাণ যেহেতু বেশি, ছোট হাঁড়িতে তো আটবে না, তাই বড় একটা হাঁড়ি নিয়েছি আর সেটাতেই কিন্তু আমি গোস বসিয়ে দিয়েছিলাম। এই তো গোসে কিন্তু পানি উঠে এসেছে, আর এই পানিতেই কিন্তু সবটা গোস আমি সুন্দর করে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে মশলা কষানোর কাজ যতটা বেশি ভালো হয় সেই খাবারটা খেতে কিন্তু তত বেশি স্বাদের হয়। কষে যখন এই যে তেল উঠে আসা ভাব হয়েছে, এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা নতুন আলুগুলো দিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে এভাবে গরুর গোস্ত খেতে কে কে ভালোবাসেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কষানোর শেষে পরিমাণ মতো ঝোল সহ গরম পানি দিয়ে দিলাম, যাতে করে গোশটা সফট হয়ে যায় তাড়াতাড়ি আর রান্না করতেও কম সময় লাগে। এই তো আমার গোস্ত রান্না হয়ে গেছে। ফ্রিজে রাখার থেকে টাটকা গোস্ত রান্না করলে কিন্তু সেটা খেতে যেমন স্বাদের হয়, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিব। নতুন আলু দিয়ে এগুলোই আরো অনেক খাবারই রান্না করেছিলাম।
যেহেতু
তো শ্বাশুড়ি মা পায়ে ভালোই ব্যথা পেয়েছে, তাই চাইলেও ওভাবে রান্না করতে পারবে না, তাই একটু শুটকি মাছ ভর্তা করেও নিয়ে যাব।
এখানে কাচকি শুটকিগুলো আমি প্রথমে টেলে নিচ্ছি। পাশে একটু গোলা ছিল চিতই পিঠা করার, একটু ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু ভালো লাগবে, তাও আবার শুটকি মাছের ভর্তা। আর এভাবে সবসময়ই আমি কিন্তু ভাতের চাল দিয়ে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা করি, হুর খেতেও পছন্দ করে। আর তেলের মধ্যে কাঁচামরিচ আর রসুন ভালোভাবে ভেজে নিচ্ছিলাম শুটকি ভর্তা করার জন্য। সাথে পেঁয়াজটাও তেলে ভালো করে ভেজে নিব। ভাজা পেঁয়াজ দিয়ে শুটকি মাছের ভর্তা করব। এই ভর্তাটা আমার মা করে চেলা শুটকি দিয়ে, আমি কাচকি শুটকি দিয়ে করছি। অনেকভাবেই আসলে শুটকি মাছের ভর্তা খাওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন। তবে এভাবে করলে কিন্তু ভাজা পেঁয়াজের কারণে ভর্তাটা খেতে অনেক বেশি স্বাদ লাগে, তবে ঝালের পরিমাণ কিন্তু অনেক বাড়িয়ে দিতে হবে। শুকনা মরিচটা তেলে গরম পানিতে ফুটিয়ে নিয়ে বেশ কয়েকবার কিন্তু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ওদিকে শুকনা মরিচও গুঁড়া করা ছিল, সেটাও কিন্তু দিব। আর ভাজা রসুন পেঁয়াজ সেটাও ভেজে নিলাম। আর পেঁয়াজটা কিন্তু এই যে এইভাবে ভেজে নিতে হবে। সাথে আবার দুই কোয়া কাঁচা রসুনও দিলাম। এতে করে শুটকি মাছ ভর্তার ফ্লেভারটা অনেক বেশি মজার হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এই তো সবটা আমি একবারে ভর্তা করে নিয়েছি। এখন শুধু ভাজা পেঁয়াজটা এই ভর্তার সাথে মাখিয়ে নিব। যারা যারা শুটকি লাভার আছেন তারা একবার হলেও এই ভর্তাটা এভাবে ট্রাই করে দেখবেন, তারপরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভর্তাটা খেতে কেমন হয়েছিল। ভিডিও এডিট করার সময় আমার কিন্তু আবারও লোল পড়ছে এই ভর্তাটা খাওয়ার জন্য। আর শাশুড়ি মা তো এই ভর্তা খেয়ে অনেক বেশি প্রশংসাও করেছে। সাথে কিছু ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা কিংবা গরম, পাটায় যেহেতু ভর্তা করেছি পাটায় মাখা ভাত তো খেতেই হবে। আমরা বাঙালি পাটা মোছাই ভাতটা না খেলে তো পেট মন কোনোটাই ভরবে না। যাই হোক, গরুর গোশটা কিন্তু আমি শাশুড়ি মার জন্য বাটি ভরে এখন উঠিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।